নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। বাবার শরীরটাও স্বাভাবিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে বৃষ্টির জন্য। বৃষ্টির জন্য সে ঠিক মতো চলাফেরা করতে পারে না। এমনি তো বাড়িতে থাকলে সারাদিনই এটা সেটা করে একটু হাঁটাহাঁটি করে, কিন্তু বৃষ্টির জন্য এটা সবচেয়ে বড় সমস্যা যে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। গতকাল দিনটা একটু ভালো গেছে, কিন্তু রাত্রি প্রচুর বৃষ্টি হয়েছে, সারা রাত্রি প্রায় বৃষ্টি হয়েছে। বৃষ্টি এখনও যায়নি, গুড়ি গুড়ি বৃষ্টি এখন হইতেছে। তো এই বৃষ্টির মধ্যে কি আর করা আছে, শুধু ঘরে বসে থাকা, কিন্তু কাজ তো অনেক রয়ে গেছে। জানি আমার পাট ধোয়া লাগতেছে, তো আজকেও এর মধ্যে যতটা পারি পাট ধোবো আর কি। আর অন্যান্য কাজের মধ্যে তো হাত দেওয়া যাবে না, তারপর চেষ্টা করব যতটা সম্ভব কাজগুলো করার জন্য। আমরা কৃষক মানুষ, কৃষিকাজের উপরেই বেশি আমাদের থাকতে হয়, কারণ <clears throat> জমি জমা যা কিছু আছে, যা সামান্য জমি আছে এর মধ্যে কিছু ফলিয়ে ওই দিয়ে আমাদের চলতে হয় আর কি। তো পাট এবছর স্বাভাবিক হয়েছে, কিন্তু পাট তো আর খাওয়া যাবে না, বিক্রি করতে হবে। আর বিক্রি করতে হলে সেগুলো বিক্রি উপযোগী করতে হবে। আর পাট ধুইতেছি, কিছু জাগ দেওয়া হয়েছে আর কিছু বাকি রয়েছে উত্তর পাশেগুলো, তো এগুলো কাজগুলো আস্তে আস্তে করবো আর কি। তো আপনারা পাশে থাকেন, আজকে দেখেন কি কি করি। এই সাইডে একটা কলার ছড়ি আছে, কলার ছড়িটা আজকে না কাটলে নষ্ট করে ফেলবে। ওই যে ছুরিটা দেখা যাইতেছে, এটা আজকে কাটতে হবে, নাহলে এটা বাদরে খেয়ে ফেলবে। ছুরিটা বেশি বড় না, স্বাভাবিক আর কি। এখন কলা গাছ তো কাটা হয়েছে, কলা গাছ কাটলাম, কিন্তু কলার ছুরি যে ওই যে এটা হচ্ছে জাম গাছ, জাম গাছে কাতলার মধ্যে আটকে পড়ছে। ওই জাম গাছে কাতলা আছে, ওই কাতলার মধ্যে ছুরি আটকে পড়ছে। এখন আর এটা পারতে পারবো না, কারণ গাছ হচ্ছে পিছলে। এখন আমার অন্য কাজে যাইতে হবে। এই অবস্থায় থাক, পরবর্তীতে দেখা যাবে আর কি।
গতকালকে যে পাট শুকে দেওয়া ছিল, রাতে এগুলো আবার ভিজছে, এখনো ভিজতেছে, এখন এগুলা কিছুই করার নাই। আবার রোদ উঠবে, শুকাবে তারপরে। তো এখন যাব পাট ধোয়ার জন্য। আবার গুড়ি গুড়ি বৃষ্টি এসেছে, এর মধ্যে ধুতে হবে, কারণ না ধুলে শেষ হবে না। যে কটা ধোবো সে কটাই কমবে। আজকে শেষ না হলেও আগামীকাল শেষ হবে আর কি। কারণ এখন যাইতেছি হয়তো দুই ঘন্টা আড়াই ঘন্টা কাজ করতে পারবো, তারপরে আবার চলে আসতে হবে। তো ঘুরে ঘুরে বৃষ্টি হইতেছে, ওখানে আর মোবাইল নিয়ে যাব না, মোবাইলটা রেখে দেবো। তো চলেন কিছু পাট ধুয়ে আসি। ভক্ত পাট কালানো শেষ প্রায়, সুন্দরই তো জাগাইছে, ভক্ত কয় আহে নাই, ওই দু চারটা থাকবোই।
আবার একটা ইয়ে একটা বড়ি ওই যে মাথা না ঢাকনের বেশ কমে
হুম, আমার তো আজকে হলো না, কালকে হইব। ডেলি মনে করি আজকে শেষ দিব, বুঝছো, কিন্তু ই হয় না, শেষ হয় না।
আজকে কি কেলা নইব?
না, আরো চল্লিশ হাজার থাকবো।
হুম, বৃষ্টিতে।
যেটা রাখ দিছি না, ওটাও চলে আসছে, যে বাবা খেলাই দিচ্ছে।
হুম,
আজকে মনে হয় রোদ উঠবো না, তাই না?
না রোদ্রের সময় গেছে গা।
খড়িগুলো নরম।
বাড়তে এনে দিকে নাকি, বাড়তে এনে দিকে নাকি।
হ্যাঁ হ্যাঁ, কালো রাখো,
কাশিন পাটের খড়ি তো এমনি শক্ত।
লম্বা হয়েছে, বসে পড়ে গেছিল।
হুম
তাহলে আরো পনেরো দিন পাট কাট পরে কাটলে আরো ফলনে বেশি হয়।
হুম
পাট গেছিল পুড়ে, দিবি ধান যেরকম পড়ে না,
হুম।
কিছু জায়গায় এরকম পড়ে গেছে। এ এ বেচারা ই দিব কেমনে, গাছ নিব কেমনে?
কি যখন এই যে নাও দিয়ে নিব নাকি?
এসে পাট নেওয়া।
গোল্ডেন ফাইবার বাংলাদেশের। আজকে রান্না করছি মসুর ডাল রান্না করা হয়েছে, ভাত রান্না করা হয়েছে। এখন ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি ঝোল রান্না করব। আলু দিয়ে দিই, আলু অবশ্য আগেই সিদ্ধ করে নিয়েছি ডিমের সাথে। আলুটা একটু ভাজি ভাজি হোক, মশলা দিয়ে দিই, ঝোল দিয়ে দিছি, বলক আসুক, তারপরে ডিম দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিই, ডিম দিয়ে দিই, এক দুটো আলু গালিয়ে দিলে মনে হয় ভালো হবে। তরকারি হয়ে গেছে, আজকে খাবার দাবার এই তো ডিমের তরকারি আর হচ্ছে মসুর ডাল। বৃষ্টির মধ্যে কি করবো, মাছ কয়দিন ধরে শুধু ডিমই খাইতেছি। সেটা হচ্ছে এই বৃষ্টির মধ্যে মির্জাপুর যে মাছ আনতে যাওয়া সেটাও সময় কুলাবে না, আমারই পাওয়া যায়। এখন আবার ওই যে আমাদের সিংজুরি বাজারে, তারপরে চৌহাত্তর বাজারে দেশি ছোট ছোট পুঁটি মাছ, তারপরে ট্যাংরা, বিভিন্ন আর কি দেশি যে পাঁচ মিশালি মাছ আছে এগুলোও উঠে। আজকে দেখলাম মোটামুটি টাকি টুকি ছোট ছোট মাছগুলো বেশ ভালোই উঠছে। দাম যে খুব একটা বেশি তাও না, কিন্তু ওগুলো আনলে কোটার টাইমটা তো নাই, ওগুলো মাছ করতে গেলে অনেক সময় লাগবে। কাজেই সহজ পদ্ধতি এখন কাজের মধ্যে ডিম, ডিম আলু, এটা হচ্ছে কমন সবজি, তাই না? আপনারাও খাওয়া দাওয়া করে নেন। এই যে এখনো গুড়ি গুড়ি বৃষ্টি আছে, সারাদিনই একই অবস্থা। আজকে যে খুব জোরে বৃষ্টি নামা তা নামতেছে না, এই গুড়ি ফুটা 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 এই ধরনের বৃষ্টি সারাদিনই। কিন্তু গত রাতে খুব বৃষ্টি হয়েছে, তাই না? যখন বাতাস ছিল বৃষ্টিও সেরকম হয়েছে। কিছু লাগবো?